হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor-এর নতুন আরেকটি ভিডিওতে। বরাবরের মতো আমার আজকের আলোচনার বিষয় চুল পড়া কমাবে যেসব খাবার। চলুন চুল পড়া কমাবে এমন কিছু খাবার সম্পর্কে জেনে নেই। সবার জন্যই চুলের স্বাস্থ্য ও সৌন্দর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ স্বাস্থ্যবান সুন্দর চুল আমাদের সৌন্দর্য বৃদ্ধি করার সঙ্গে সঙ্গে আমাদের ব্যক্তিত্বের উপরেও প্রভাব ফেলে। কিন্তু চুলের যত্ন নেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করা জরুরি। বিশেষ করে অল্প বয়সে এই সমস্যা দেখা দিলে কপালে চিন্তার ভাঁজ পড়ে। চুল পড়া ঠেকাতে বিভিন্ন ধরনের পদক্ষেপ নেন অনেকেই। অনেক সময় এগুলো কাজ হয় না। তবে খাবার তালিকায় কয়েকটি স্বাস্থ্যকর খাবার রাখলে আপনার চুল পড়ার সমস্যার সমাধান হতে পারে। জেনে নিন যা রাখবেন খাবার তালিকায়। সবুজ শাকসবজি, বিশেষ করে পাতা জাতীয় শাকসবজি যেমন পালং শাক, বাঁধাকপি ইত্যাদি প্রতিদিনের খাবার তালিকায় রাখুন। এগুলোতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট যা আপনার চুল পড়া কমাতে সাহায্য করবে। মাছ খাওয়া আপনার চুল পড়া রোধ করতে পারে। বিশেষ করে সামুদ্রিক মাছ এক্ষেত্রে অনেক বেশি কার্যকর। যেসব মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে সেসব মাছ রাখুন নিজের খাদ্য তালিকায়। সপ্তাহে মাত্র তিন থেকে চার দিন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ খেয়েই দেখুন, চুল পড়া নিজে থেকেই কমে যাবে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করা থেকে শুরু করে আমাদের চুল ও ত্বকের যত্নে গাজরের তুলনা নেই। গাজরে রয়েছে প্রচুর পরিমাণে বেটা ক্যারোটিন এবং ভিটামিন এ। ভিটামিন এ চুলের গোড়ায় এক ধরনের প্রাকৃতিক তেল উৎপন্ন করে যা চুলকে উজ্জ্বল চকচকে করে। এটা চুলের গোড়া মজবুত করে। এজন্য প্রতিদিন খাবার তালিকায় গাজর রাখলে চুল পড়া অনেকটাই নিয়ন্ত্রণ করা যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার ব্যক্তিগত মতামত আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানান এবং আপনার স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক নিত্য নতুন যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।